আমার বাবা মা যে মারা গেল একমাত্র এই বিমার কারণে। বিমা কি আমার বাবা মাকে ফিরে দিতে পারবে? আসলে কি আর আমি বলবো, এই বিমা জগতে এসে আমার সব কিছু আমি হারিয়েছি। বাবা মা হারিয়ে আজকে আমি এতিম। আমি আমি প্রশাসনের প্রতি অনুরোধ জানাবো, আমি যাতে এই টাকাগুলো উদ্ধার করে আমার গ্রাহকদের দিতে পারি এবং আমি যেন এলাকায় ভালোভাবে বাঁচতে পারি। সানলাইফ ইন্সুরেন্স কোম্পানির আমার গ্রাহক প্রায় আড়াইশো জন। তারা বারবার পৌরতে যায়, মানে মিটিং করছে এবং পৌরের মেয়রের কাছে অভিযোগ দেয়, থানাতে অভিযোগ দিছে, আমার গোয়ালঘর থেকে গরুগুলো নিয়ে গেছে। আসলে আমি এমন অবস্থায় এখন পড়ছি যে তারা বিমা কোম্পানি অনেক প্রতিশ্রুতি দেয়, তারা লাভ পাবে, হয়তো বারো হাজার টাকা রাখলে আঠারো হাজার টাকা পাবে, কিন্তু লাভ যদি নাও দেয়, আমার আসল টাকা জমা আছে পঞ্চাশ লক্ষের ঊর্ধ্বে, এই আড়াইশো জনের পঞ্চাশ লক্ষ টাকার ঊর্ধ্বে জমা আছে। আমি একবার এই অফিসে যাই, একবার গুলশান অফিসে, একবার বনানী অফিসে, একবার আইডিআরে, তিন তিনবার আইডিআরে যাই, আমি তাদের কাছে দরখাস্ত দিলাম, ধর্ণা ধরি, কিন্তু আমি তো কোথাও থেকে কোনো সহযোগিতা পাচ্ছি না। তাই আমি দেশবাসীর প্রতি বলবো, আপনারা আইন শৃঙ্খলা প্রতি বাহিনী বলবো, আপনারা, আমি সব জায়গায় হয়রানির শিকার হচ্ছি। আমি বাড়িতেও থাকতে পারি না গ্রাহকের চাপে, ঘুমের থেকে না উঠতে গ্রাহক এসে ডাকাডাকি করে, রাতের বেলাও গ্রাহকেরা বাড়ির যায়, এই ডাকে ওই ডাকে, একজন দুইজন ডাকে, পরে দশজন পনেরো জন যায় বাড়ির মধ্যে ঢুকে পড়ে। আমি তো আমার বাবা মা নাই, দুইজনই মারা গেছে, এখন আমি একা হয়, আমার দুটা তিনটে মেয়ে, আমি একা হয়ে কী করে থাকি, কিভাবে আমি চলি? আমি পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরছি, একবার এই অফিস একবার ও অফিস, কোথাও আমি কোথাও কোনো সুরা পাচ্ছি না। আমি ঢাকা আইডিআরের অফিস সহ বনানী এবং গুলশানে একে অন্তত পক্ষে আমার এ যাবতে এই বিশ সাল থেকে অন্তত চল্লিশ পঞ্চাশ বার আমার আসা হয়ে গেছে, কিন্তু তারা খালি বলে যে তুমি পাবা, সামনে মাসে থেকে তোমার হয়তো মাসে মাসে দশটা করে বিমার গ্রাহকের বই ম্যাচুরিটির চেক দেওয়া হবে, অথচ তারা দেয়ই না। আমি যাই আর আসি, যাই আর আসি, প্রতিবার যাওয়া আসি প্রায় আমার দেড় হাজার দুই হাজার টাকা করে খরচ হয়। আমি নতুন বিমা করে দিছি ছত্রিশটা, আমাকে ছত্রিশটা চেক দেওয়ার কথা, আমাকে এক একটা নতুন বিমা করে দিছি প্রায় ছত্রিশশো সাঁত্রিশশো আটত্রিশশো চার হাজার পাঁচ হাজার টাকা করে, অথচ গ্রাহকে সে টাকা দেয়নি। আমি নিজের পকেট থেকে টাকা দিয়ে নতুন বিমা করে দিয়ে তারপরে আমাকে চেক দিল খালি আঠারোটা, ছত্রিশটা বিমা করে দিয়ে চেক দিল আঠারোটা, তারই নয়টা চেকে টাকা লাগছে আর নয়টা চেকে আজও পর্যন্ত টাকা লাগেনি। আমি পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরছি, আমি কি করব। তারা শুধু বলে দেবো দেবো, আর দেয় না।
আমার এই বিমা কোম্পানিতে যাওয়াতে অনেক গ্রাহক আমার বাড়ি থেকে এসে গোয়াল ঘর থেকে দুই তিনটি গরু বাইর করে নিয়ে যায় এবং সেগুলো নিয়ে যায়, তারা বিক্রি করে নেয়। আমার বাচ্চা কাচ্চাকেও স্কুলে যাবার দিচ্ছে না ঠিকভাবে, খালি বলে টাকা দেয় না তোর বাপ, তোর টাকা দেয় না তোর বাপ, তোর বাপ ইন্সুরেন্স আমাকে ভর্তি করা আছে কিন্তু টাকা দিতে পারে না। এমনকি আমার বাবা মা যে মারা গেল একমাত্র এই বিমার কারণে, কিন্তু বিমা কি আমার বাবা মাকে ফিরে দিতে পারবে? আসলে কি আর আমি বলবো, এই বিমা জগতে এসে আমার সব কিছু আমি হারিয়েছি, বাবা মা হারিয়ে আজকে আমি এতিম। আমি আমি প্রশাসনের প্রতি অনুরোধ জানাবো আমি যাতে এই টাকাগুলো উদ্ধার করে আমার গ্রাহকদের দিতে পারি এবং আমি যেন এলাকায় ভালোভাবে বাঁচতে পারি, তার জন্য আপনাদের প্রতি আমি কঠোর অনুরোধ জানাচ্ছি। আমি শ্রী নিরঞ্জন চন্দ্র শীল, আমি আমার বাড়ি সোনাতলা, বগুড়া সোনাতলার কানুপুর গ্রামে। আমি দুই হাজার আট সালে সানলাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সাথে জড়িত হই। অনেকজনের বিমা করিয়েছি, আমার সাথে আরও আটজন নয়জন কর্মী ছিল। আমিও প্রায় একশো লোকের বিমা করিয়েছি, আরও আটজন নয়জন কর্মী মিলে তারা প্রায় একশো দশ বিশ জন সদস্য করে দিছে। কিন্তু দুঃখের বিষয় হলো কর্মীরা এখন নাই, তারা বিভিন্ন দেশে গেছে। এখন সমস্তগুলোর দায়িত্ব এসে পড়ে গেছে আমার মাথায়। বগুড়াতে তিনটে চারটে অফিস ছিল, এখন আর একটা অফিসও নাই। বিশ সালে আমার ম্যাচুরিটি হয়ে গেছে, কতগুলো একুশ সালে বাইশ সালে আমি ম্যাচুরিটির টাকা দিতে পারিনি দেখে আমার উপরে অনেক ঝড় ঝড় তুফান যায়, আমার উপরে অনেক করুণ নির্যাতন হয়। সেই শোকে আমার মাও স্ট্রোক করে মারা যায়। পরে দুই হাজার চব্বিশ সালের আমার বাবাও আমার বাবার সামান থেকে আমাকে জোর করে তুলে নিয়ে যাবার ধরছিল গ্রাহকেরা, তখন আমার বাবা স্ট্রোক করে পরের দিন বাবাও মারা যায়। আসলে এখন আর আমার নাই বলতে কেউ নাই। এখন আমি দেশবাসীও আমি প্রশাসনের প্রতি অনুরোধ জানাই যাতে আমার গ্রাহকগুলো টাকা পায়। আমার এই টাকা গ্রাহকের টাকা, গরিব গ্রাহক তারা যদি টাকা না পায় তাহলে হয়তোবা আমার গ্রামে থাকা হবে না। অনেকজনই জুলুম নির্যাতন করেছে আমার এই টাকার জন্যে। অতীতে মালিক ছিল জাহেদ মালিক, ওনার স্ত্রী রুবিনা হামিদ। আমি ওনাকেও বগুড়া কনভেনশন সেন্টারে অনেক অনুরোধ করেছি এবং বলেছি, উনিও কথা দিয়েছে যে তোমার টাকা সব পরিশোধ হবে, যেহেতু তুমি একজন সামান্য সেলুনের কর্মচারী হয়ে দুই আড়াইশো গ্রাহক করেছো তুমি। আমি অনেক অনুরোধ জানানোর পরেও আজও পর্যন্ত আমার বিমা দাবিগুলো পরিশোধ করছে না। আমি আইডিআরে গেছি, আইডিআরও তো আমি অনেক বারংবার তিনবার চারবার আমি দরখাস্ত দিছি, দুশো বাইশ জনের ক্ষুদ্র বিমা, তিরিশ জনের একক বিমা। এত অনুরোধ করার পরও আজও পর্যন্ত আমার ম্যাচুরিটি বা বিমা দাবিগুলো পূর্ণ হয়নি। এর মধ্যে ছয়জন গ্রাহক মৃত্যুবরণও করেছে। বিশ সালে কতগুলো মৃত্যু দাবি কাগজপাতি জমা দেওয়ার পরও আজও পর্যন্ত একটি মৃত্যু দাবির কাগজও পায়নি, এক একজনও মৃত্যু দাবি পায়নি। আমি আপনাদের প্রতি অনুরোধ জানাই, দেশবাসীর প্রতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি, আমি যাতে আমার গ্রাহকদের টাকা বুঝে দিতে পারি, আপনারা সেদিকে একটু সুবিচার করবেন এবং কোম্পানি যাতে আমাকে টাকা দেয় সেদিকে আপনারা একটু দেখবেন। আমি আর কি বলবো, আমার প্রায় জমাকৃত টাকা প্রায় পঞ্চাশ লক্ষের উপরে। এই আড়াইশো জন গ্রাহক, দুশো বাইশ জন ক্ষুদ্র আর তিরিশ জন একক বিমার।